আজকে আমি বলেছিলাম যে ভিডিওতেও ছুটি নেবো, যে ভিডিও করবো না, কিন্তু না, আমার একটু নেশা হয়ে গেছে, ভিডিও না করলে আমার ঠিক ভালো লাগে না। মা সুন্দর করে ছোট ছোট করে কেটেছে। আর এলো মাছের তরকারি। ছোট মাছ খেতে বেশি পছন্দ করি না, কিন্তু হ্যাঁ ডাক্তারে আর সবাই বেশি একটা কথা বলে দিয়েছে, দেখিয়ে দিই যে কি কি বেড়ে দিয়েছে। তো আমি রেডি হয়ে গেছি, আর এখন ও রেডি হয়ে গেছে। আলমারি থেকে জিনিস বার করছে, ওটাকে জেরক্স করতে হবে তার জন্য। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কালকে মানে মিনিমাম ঘুমিয়েছি কটা, রাত্রি 3টে 3:30, আর ঘুম ভেঙে গেছে সকাল সকাল। কিন্তু সকাল থেকে আমি একটুও ভিডিওতে আসতে পারিনি, তার কারণ আজকে ঘরে যুদ্ধ চলে গেছে। মানে সবার ঘরেই যুদ্ধ থাকে, হয় কোনো কাজ নিয়ে নয় কোনো কথা নিয়ে, অনেক ব্যাপারে যুদ্ধ থাকে। তার মধ্যে এসে মিটারের রিডিং নিয়ে গেল, মানে টোটালি সব দিকে কনফিউজ। তার জন্য 12টা 15 বেজে গেল, আর ঘরের আজকে কোনো ঠিকমতো কাজই হলো না। তার মধ্যে তো আমার মার বাবা তিনজনের, একমাত্র রিয়াঙ্কার কোনো সুগার এখনো ধরা পড়েনি, আর আমাদের তিনজনের তো সুগার চলছে। তার মধ্যে শরীর লাগে দুর্বল, কোনো কাজ ঠিক মতো করতে পারি না। আজকে আমি বলেছিলাম যে ভিডিওতেও ছুটি নেবো, যে ভিডিও করবো না, কিন্তু না, আমার একটু নেশা হয়ে গেছে, ভিডিও না করলে আমার ঠিক ভালো লাগে না, আর তোমাদের সাথে কথা না শেয়ার করলেও ভালো লাগে না। তার জন্য ভিডিওতে আমি মানে বেলা হয়ে গেল বলেও আসলাম, নাহলে অনেকক্ষণ আগেই ফোনটা নিয়ে আমি নাড়াচাড়া করছিলাম। আর ওই যে ঘরে যুদ্ধ চলছে আমার মার বাবার তিনজনের মধ্যে, যাই হোক, বাট সব ঘরে যুদ্ধ চলার দরকার আছে, নাহলে সেই সংসার সংসার না। অনেক কিছু ডায়লগ দিয়ে ফেললাম। মেন কথা হচ্ছে আজকে সেরকম ঘরে কোনো কাজ নেই, কিন্তু তাও কাজ করতে হবে, কারণ ও কাজ করছে, হালকা করে দেখিয়ে দিচ্ছি, আর মাও কাজ করছে, আর আমিও আমার কাজ করছি। আগে রিয়াঙ্কার কাজটা দেখাই যে ও কি কাজ করছে। সবকিছুই চলছে, তার মধ্যে কাজটাও চলছে। একজন জামা প্যান্ট ভাঁজ করছে, আর মাকে দেখে আসি যে মা কি করছে। এতক্ষণ ওই যে বললাম সবার মধ্যে যুদ্ধ চলছিল, এখন মা মনে রান্না ঘরে সব গোছানো গোছানো করছে না, সকালে ব্রেকফাস্টটাও মা করে দিয়েছে আজকে। কিন্তু মার এই একটা স্বভাব খুব খারাপ, লাইট না জ্বালিয়ে কাজ করা। মাও কাজ করছে, যে যার মতো কাজ করছে। আর এদিকে বাবাও মনে হয় গাড়ি নিয়ে একটা কি কাজ করছে না বেরিয়ে গেল কে জানে, না বাবা মনে হয় বেরিয়ে গেছে। এক সেকেন্ডও ঠিকঠাক ভাবে দাঁড়ায় না, প্রচুর তাড়াহুড়া করে জীবনে। হ্যাঁ আমারও তাড়াহুড়া আছে, বাট এত তাড়াহুড়া নেই, আমি একটু বুঝে শুনে ডিসিশন নেওয়ার চেষ্টা করি। সেটা এখন, আগে একটু না বুঝে ডিসিশন নিয়ে নিতাম। যাই হোক, অনেক কথা ফাও বকে ফেললাম। দেখি আজকে ব্লগে তোমাদেরকে আমি কি দেখাতে পারি। কিন্তু আমাদের প্রতিদিনই বিকালে কাজ থাকে, এদিক সেদিক, নয় ঘোরাঘুরি করি, নয় কাজ বাজ করি। হ্যাঁ চাকরি করি না ঠিকই, বাট এটাও একটা কাজ, ঘোরাঘুরিও একটা কাজ। যাই হোক, বেশি ভাট বকে ফেললাম।
দেখি এখন আবার কি ভিডিও করা যায়। আর এখন বাজে দুপুর 1টা, আর এখন ও হচ্ছে খরগোশের কাজ হচ্ছে। তার কারণ সকাল মানে রাত্রেবেলা ওকে যা শাক দেওয়া হয় সেটাও 12টা 12:30 অব্দি রেখে দেয়, মানে সকালে ব্রেকফাস্ট ওর হয়ে যায়। আর এখন ওকে সুন্দর করে মানে ওর খাঁচাটা ঠিকঠাক ভাবে করে দিয়েছে, এই যে।
তাও এতগুলো শাক
তাও মানে ও মিনিমাম যদি 20 টাকা শাক আনা হয়, 10 টাকা শাকই ফেলে দেয়, কেননা ঠিক মতো খরগোশ খায় না। কিন্তু আমাকে তো ঠিকঠাক ভাবে খেতে হবে, তার জন্য এখন আমি কদিন ধরে মানে দুটো দিন হয়ে গেলো ঠিক মতো ফল খাই না, কারণ তার পক্ষে আমি ডিমটা খাই, হাফ বয়েল ডিম সেদ্ধ মা করে দেয়, ডিমটা খাই। এই যে এই দুটো ডিম আমাকে দুপুর 1টার সময় এখন খেতে হবে, পুরো টাইম টু টাইম। আবার 2:30 বা 2:45টার মধ্যে আবার দুপুরে ভাত খেতে হবে, তো আগে ডিমটাই খেয়ে নিই, আর ওকে একটু দেবো। খাবি না ডিম? ডিম খাবে, ডিমে আবার সাদা জিনিস খায় না, হলুদটা খায়। আমি তো স্নান করার জন্য বেরিয়ে যাচ্ছিলাম, আর রিয়াঙ্কা একটু বাথরুমে গেছে, কিন্তু তার আগে জামা প্যান্ট তো ধোয়া অবশ্যই আছে। কিন্তু মা বলছে একটু আমারও ফুটেজ নিয়ে নিয়ে গেলাম কিসে করে রান্না, দেখি মা আজকে তাহলে কি রান্না করছে। কি রান্না করছো আজকে?
পার্শে মাছের ঝাল আর ভেন্ডি ভাজা।
হ্যাঁ বলো।
পার্শে মাছের ঝাল আর ভেন্ডি ভাজা।
তো মা আজকে পার্শে মাছের ঝাল আর ভেন্ডি ভাজা রান্না করছে। ভেন্ডি কাটা কমপ্লিট, মাছের তরকারিও কমপ্লিট, আর মাছও কড়াইতে ছেড়ে দিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এ হলো ভেন্ডি ভাজা, মা সুন্দর করে ছোট ছোট করে কেটেছে। আর এ হলো মাছের তরকারি, আর এই ছোট মাছের ঝাল, পার্শে মাছ। এই যে ছোট মাছ খেতে বেশি পছন্দ করি না, কিন্তু হ্যাঁ ডাক্তারে আর সবাই বেশি একটা কথা বলে, বিশেষ করে ডাক্তার বলে, মানুষও বলে, আর যে সব রোগের একটাই সলিউশন, ছোট মাছ খেতে হবে, সে যেরকমই মাছ হোক। সবসময় বড় মাছ খেলেই যে আমি বড় লোক না, সেরকম যে প্রিটেন্ড করে ভাই আমি তার সাপোর্টে না। ছোট মাছে প্রচুর হাই প্রোটিন থাকে, সেটা বিশেষ করে আমার শরীরে দেওয়া উচিত। এবার সেটা তো কাঁচা মাছ খেতে পারবো না, তো তার জন্য মা আজকে ছোট মাছ রান্না করছে, পার্শে মাছ। এই ভিডিও দেখার পর অনেক বলবে এত ছোট মাছ লোকে খায় না, ছোট মাছ খাওয়াটা শরীরের আর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো যাই হোক, বেশি মনে হয় ডায়লগ দিয়ে ফেললাম। আর এখন যাই, জামা প্যান্ট ও ধুচ্ছে, আমাকে এখন সেগুলোকে মেলতে হবে, তো সেটাই এখন করা যাক।
স্নান টান করে অনেকক্ষণ আগে চলে এসেছি, এখন বাজে পাক্কা 2:30। আমি বলেছি না টাইমে খেতে হবে, আর মা আমার জন্য সুন্দর ভাত বেড়েও দিয়েছে, দেখিয়ে দিই যে কি কি বেড়ে দিয়েছে। ভাত দিয়েছে একদমই কম, আর ভাজাও দিয়েছে কম, আর মাছও কম। তার কারণ এরকম ভাবে আমাকে খেতে হবে। আর তোমরা আমার মনে অনেক খাই নাকি, খাবারটা আমি দেখিয়ে দিচ্ছি কিরকম। এই যে ভাজা, এইটুকখানি ভাত, আর এই যে মাছ, এইটুক খাবার মিনিমাম আমার 1 ঘন্টার মধ্যে আবার খিদে পেয়ে যাবে, 2 ঘন্টা পরে আবার কিছু খেতে হয়, এই জন্য বারে বারে খেতে হয়। মানে হচ্ছে সব থেকে হচ্ছে বড় কথা হলো যে যাদের সুগার হয়, আমার পক্ষে যেটা আমি মনে করি যে সুগারের লোকদের বারে বারে খাওয়া উচিত, 2 ঘন্টা অন্তর অন্তর খাওয়া উচিত। এই জন্য মা এখন 2:30টার সময়টা দিল, আবার 4:30 5টার সময় আবার কিছু খেতে হবে। তো বেশি না বকে খেয়ে নিয়ে আয়। তো আমি রেডি হয়ে গেছি, আর এখন ও রেডি হয়ে গেছে। আলমারি থেকে জিনিস বার করছে, ওটাকে জেরক্স করতে হবে তার জন্য। আর এখন বাজে হচ্ছে পাক্কা 6টা বাজে। আর এখন আমরা একটু ক্যাফেতে এখন একটু আড্ডা দিতে যাবো। লোকে বলে সারাক্ষণ একসঙ্গে থাকার পরেও কিসের আড্ডা, না, ঘরে থাকাটা একরকম আর বাইরে যাওয়াটা সেখানে কথা বলা সেটা আড্ডাটা একরকম। যাই হোক, তো একটু মনে হয় সন্ধ্যাবেলা উঠে ভাত মেখলাম, কেননা ঘুমের নেশাটা এখনো কাটেনি। আজকে অনেকদিন পর 1 থেকে 1.5 ঘন্টা ঘুমালাম। আজকে আমি ভিডিও এডিট তো ওই করে সবকিছুই, থাম্বনেলের নামগুলো মাঝে চিন্তা ভাবনা করে আমাকে বলে, কিন্তু থাম্বনেল এডিটটা আমি করি। আমি থাম্বনেলটা এডিট করে ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠে দেখি যে ও সুন্দর করে শেয়ার করে সেটাকে পোস্ট করে দিয়েছে। আমি বললাম খুব ভালো কথা, গুড জব। তার জন্য ওকে এখন আবার ট্রিট দিতে নিতে যেতে হবে। তাই এখন ও কি খাবে দেখি বাইরে গিয়ে। আর ওই জায়গা তো আমাদের আছে খাবার জায়গা, কুইন ক্যাফে বন্ধ থাকলে অন্য জায়গা যাবো, নাহলে কুইন ক্যাফেতেই যাবো, দেখি ওখানে গেছে ও কি খায়। তাই তো, তো বেরোনো যাক। তো আমরা কুইন ক্যাফেতে চলে এসেছি, আর এখানে আজকে পুরো অনেক কিছু খাবার সাজিয়ে নিয়ে বসেছে, বাট কিছু খাবার খাওয়াও কমপ্লিট, আর কিছু আসছে, আর কিছু চলেও এসছে। মেন হচ্ছে দুপুরবেলার খাবারটাও আজকে ভালো লাগে, কেননা অল্প খাবার খেয়েছে, আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি। ওর একটু কম খেয়েছে, মানে ভাতটা একটু পরিমাণে কম খেয়েছে, তার জন্য বলছে বাইরে নিয়ে গিয়ে আজকে আমাকে এরকম ভরে টেবিল ভরে খাবার খাওয়াবে, তাই আমি ওকে টেবিল ভরে খাবার খাওয়াচ্ছি। এই যে এখানে কফি রাখা আছে, এখানে আবার চিজ চিকেন স্যান্ডউইচও আছে, আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইটা অর্ধেক হয়ে গেছে, ঠিক আছে, একদম প্লেট ভর্তি করে দিয়েছে। আরেকটা আসছে, কি ওটা chicken, Garlic chicken আসছে, সেটা আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি, কারণ ওটা এখন টেবিলে এসে পৌঁছায়নি।
garlic chicken.
কেননা ও রান্নাঘরের দিক তাকিয়ে আছে, মানে এখানকার রান্না হচ্ছে, ওটাকে এখন এদিক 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 করছে, মানে হাতা দিয়ে, তো সেটা এখনো গন্ধ পাচ্ছে, তাই জন্য ও ওদিকে তাকানো, আমার ভিডিওতে না।
রান্না হচ্ছে।
তো যাই হোক, আজকে খাবারগুলো ও সাটিয়ে দিক পেটের মধ্যে, আর আমি একটা কফি নিয়ে বসে আছি, চিনি ছাড়া কফি। এখানে বলে বলে চিনি ছাড়া কফি বলা হয়েছে। যাই হোক, তো এখান থেকে বেরিয়ে আমাদের ডেস্টিনি কি হয় দেখা যাক, তার আগে আমরা কিছু সাটিয়ে নিই, তাই তো? আমি কম, ও বেশি সাটাচ্ছে। এখানে একটা জিনিস খুব ভালো, মানে বলার সঙ্গে সঙ্গে খাবারগুলো পুরো পরপর চলে আসে। মিনিমাম না, পাক্কা 6 থেকে 7 মিনিট লাগলো একটা ডিশ আসতে, আর তার আগে অন্য ডিশগুলো দিয়ে দিল, তোমাদের সঙ্গে বলেই দিলাম। এটা আসলো চিকেন গার্লিক, সরি উল্টো বলে ফেলছি দুবার, গার্লিক চিকেন।
গার্লিক চিকেন।
এটা মিনিমাম 5 থেকে 6 মিনিটের মধ্যে দিয়ে গেল। মানে এদের সিরিয়াসলি দেওয়ার ব্যাপারটা খুব তাড়াতাড়ি কুইন ক্যাফেতে। এই জিনিসটা আমার খুব পছন্দ হলে আমি বারবার এখানেই আসি। কিন্তু ওই যে দুঃখের বিষয়, আমি এখান থেকে এক পিস খাবো, আর বাদ বাকি 4-5 পিস এই যে এটা পেটে চলে যাবে। তা আবার দাদু রাত্রে খাবারটা আছে, সেটা বাড়িতে গিয়ে শেয়ার করবো। আর এখান থেকে বেরিয়ে টুকটাক আমাদের কাজ আছে, তার আগে এটাও ভিতরে নিয়ে নি খাবারটা, তাই তো? আর এই যে এখন কফি খেয়ে ওর হজম হচ্ছে না, তারপর তো আবার এই মানে গলা গলা চিকেনটাও খাবে, তো খেয়ে নি ততক্ষণ, তাই তো?
এটা গলা গলা চিকেন।
আমার কাছে এটা গলা গলা, মানে এটা মেন ব্যাপার হচ্ছে এটা গ্রেভি চিকেন। আমি এটা পুরো ভেতো বাঙালি বললাম গলা গলা চিকেন। এটা হচ্ছে প্রচুর গ্রেভি, আর গ্রেভি আমার খাওয়া বারণ, তাই এই গ্রেভিটা ওই খাবে। এখান থেকে 1 পিস আমি খাবো। ক পিস দিয়েছে?
তাও দুখানা প্লেট দিয়ে গেছে।
হ্যাঁ, প্লেট আবার দুটো দিয়েছে, কারণ আমরা দুজন এসেছি না, প্লেট দুটো দিয়েছে, বাট একটা প্লেটেই হয়ে যাবে। তো বাড়ি চলে আসলাম আমরা, সাটিয়ে সুটিয়ে বাড়ি চলে এসেছি। আমি কম, ও বেশি সাটিয়েছে। দেখো সাটানোর ফল দেখো, সবসময় বাবা আমারও ঢেকুর উঠছে। ও সবসময় এসেই মানে কোনো জায়গা থেকে 5 মিনিট কাজ করবে বা কোনো জায়গা থেকে আসবে, ওইখানে এসে ধাপ করে বসবে, ফেভারিট চেয়ার। যাই হোক, একটু তাকা, ফোন নিয়ে মানুষ কতটা ব্যস্ত হতে পারে। যাই হোক, আমার কথা কোনো পাত্তাই দেয় না, কিন্তু ওকে নিয়ে যদি কোনো বদনাম করি সেগুলো হা করে শুনবে। আর মেন ব্যাপার হচ্ছে দোকানে ভিডিও করিনি, কারণ তোমাদের এক ভিডিও দেখতে দেখতে বোর হয়ে যাও তোমরা, সেটা আমি বুঝি, কিন্তু এটাই আমার লাইফস্টাইল, আমি এটাকেই ফলো করি। এই যে কুকুরদের জন্য বিস্কুটের ঝাড় দেখো, আস্তে আস্তে দুটো কুকুরকে দেওয়া কমপ্লিট, একটা আমাদের বাড়ির দুজনকে, আর ওই যে ভাত স্কুল সামনে কুকুরটাকে দেওয়া কমপ্লিট। ও হ্যাঁ, আজকে যে দোকান থেকে বিস্কুট নিচ্ছে সেখানেও আমাদের কুকুরগুলো চিনে গেছে যে এরা বিস্কুটের দান সামগ্রী নিয়ে বসছে, তো ওরাও চলে এসেছে দু তিনজন খেতে। এই করতে করতে ছটা, মানে দু প্যাকেটে বড় বড় রিলে 6টা বিস্কুট শেষ হয়ে গেছে। যাই হোক, আর কি কি খাবার খেলাম সেটাও আগে বলি।
খেলাম হচ্ছে দুটো কফি নিয়েছি, আর French fry, cheese chicken sandwich আর গার্লিক চিকেন, এখন নামটা ঠিকঠাক বললাম। যাই হোক, আমাদের টোটাল অ্যামাউন্ট পড়েছে 440 টাকা। ভাই ইনকাম না করে মানে ইনকাম না করে 440 টাকার খাবার খেয়ে ফেলেছি। জাস্ট স্ন্যাক্স আইটেম, রাতের ডিনার তো এখনো বাকি আছে। যাই হোক, আর এই যে অনেকদিন ধরে একটা কাজ পড়েছিল, মিনিমাম মনে হয় 6 মাস 7 মাস ধরে একটা কাজ পড়েছিল, সেটা আজকে ফাইনালি করা হলো। আমার গাড়ি ইন্স্যুরেন্সের পেপারটা আজকে ফাইনালি আমি জেরক্স করতে পারলাম। মানে জীবনে এত কাজ করে ফেলেছি, এটা জেরক্স করতে মনেই থাকে না। ফালতু ভাই পুলিশ কেস থেকে কি লাভ, কিছু কোনো লাভ নেই। তো এটাকে নিয়ে সবসময় সঙ্গে করে ঘোরা যায় না বলে আজকে ফাইনালি জেরক্সটা করে আনলাম। আর লাইসেন্স আমার আছে, তাই জন্য পৃথিবীর যে কোনো কোনায় যাও, কোনো পুলিশ আমাকে লাইসেন্স আর ইন্স্যুরেন্সের জন্য ধরতে পারবে না। আর হেলমেট আমি সবসময় পরে যাই, শুধু এলাকায় আমি হেলমেট পরি না। ও হ্যাঁ বললো, এটা একদম বাস্তব। এই কটা কাজ তো ছিল। আর এখন আমি মেন যাবো ফ্রেশ হতে। আমার আজকে সত্যি কথা বলতে এলাকায় ঘুরলাম, বাট আমার কালকের থেকে মনে হয় আজকে শরীরে গরমটা বেশি লেগে গেছে, আর পেটটার অবস্থা একটু খারাপ, তো একটু বাথরুমেই যাওয়া যাক। তোর হয়নি? হয়েছে? আমার পেটের অবস্থা একটু খারাপ খারাপ করছে বলে আমি এখন ফ্রেশ হতে যাবো, একবারে ফ্রেশের কাজটাও সেরে আসবো, তাহলে যাই।
তো আজকে ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ইনসুলিনটা কী করে নিতে হয়। তো এখানে দেখাচ্ছিলাম যে ইউনিট কতটা নেওয়া আছে, এখানে 8 ইউনিট আর না হলে 10 ইউনিট নেওয়া আছে। তো প্রতিদিনই ভয় পাই, তো আজকে ফাইনালি তোমাদেরকে সেটা শেয়ার করলাম। আর পেটের বাঁ দিকে নয় ডান দিকে এটা দিতে হয়, আর সেখানে ও দেখিয়ে দিয়েছে যে এখানে করে দিতে হবে। তারপর সেখান থেকে সুইটা আমি দেখিয়ে দিলাম যে কীভাবে এটা ভিতরে নিতে হয়। তো আস্তে আস্তে আমি চাপতে চাপতে এটা ভেতরে যাচ্ছিলো, কিন্তু হ্যাঁ আমার ব্যথা তো অবশ্যই করছিল, কিন্তু ব্যথা করলে তো নেওয়া হবে না, এটা মনের জোর দিয়ে নিতে হয়। তো তোমাদের সঙ্গে সেটুকুই আমি শেয়ার করলাম। সবাই শুধু মুখেই শোনে, কিন্তু আজকে ফাইনালি আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এটা কীভাবে নিতে হয়, আর ডাক্তার রেকমেন্ড করা, তাই আমি নিচ্ছি এটা।
তো ফ্রেশ হয়ে অনেকক্ষণ আগে চলে এসেছি, আর এখন তোমাদের সাথে আমি কিছু খাবারের মানে ডিসক্রিপশন দেবো, সেটা রাতের ডিনার। আর এখন বাজে 10:45, এটা হচ্ছে রাতের ডিনার চলছে। তারপরে রাত 12টার পর থেকে মানে 1টা 2টোর সময় যে খাবারটা খাবো সেটাও আমি এখন দেখে দিই, কারণ তখন আর ব্লগ কন্টিনিউ করতে পারবো না, কারণ ঘুম পাবে, ঘুমের ঘরেই খাবারটা খাবো। যাই হোক, আজকে মা ঘরে রুটি করেছিল, কিন্তু বাইরে থেকে একটা চিকেনের জিনিস অর্ডার দেওয়া, সেটা হচ্ছে কোথা থেকে, নামটা না কি রে, 99 থেকে চিকেন ভর্তা অর্ডার করা হয়েছে, বাট রুটিটা ঘরে করা হয়েছে।
99।
এই যে হচ্ছে তার চিকেন ভর্তাটা দেখালাম, আর রুটি, আর তার সঙ্গে একটা পেঁয়াজ। আর এই রাতের এটাই হচ্ছে ডিনার। আর ওরটাও সেম সেম, ওরটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ওর একটা আমার, দুটো থালা দুবারে দেখালাম। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন তোমাদের একটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে রাতের খাবার। মানে এটা তো রাতের ডিনার, তারপরে যে খাবারটা, এটা না কি বলে,
চিকেন শিক কাবাব।
চিকেন শিক কাবাব। আর এটা অর্ডার দেওয়া হয়েছে ফ্লোরেন্ট রেস্টুরেন্ট তো লেখা, ফ্লোরেন্ট রেস্টুরেন্ট হাবড়ায়, মানে অনলাইন থেকে অর্ডার দেওয়া, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক কাবাব দেখতে যেরকম লাগছে খেতে মনে হয় আরো টেস্ট, আর তার সঙ্গে এটা তো থাকেই বাঙালির সাথে। তো যাই হোক, এত কিছু খাবার আর তার সঙ্গে মুভি মুভি দেখতে দেখতে খাবারগুলো খাবো রাত্রে। আর বেশি কথা বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এখন খাবারের টাইম, তো বেশি কথা না বাড়ানোই উচিত। তো আজকে অন্তত টাটা, গুড নাইট। কালকে আবার নেক্সট ভিডিও আসতে চলেছে, তো একজনকে দেখেই টাটা করবো। টাটা।